বৃহস্পতিবার রাতে বিশেষ একটি আমল করলে মনের সকল আশা পূরণ হবে আল্লাহ বিপদ থেকে হেফাজত করবেন সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে করবেন এই বৃহস্পতিবার আমরা গুরুত্ব এখনো বুঝতে পারি নাই। বৃহস্পতিবার রাতের দিন গিয়ে যে রাতটা আসে সেটাই হচ্ছে আর রাত এই রাতের অনেক ফজিলত রয়েছে আরবি মাস আরবি দিন শুরু হয় মাগ্রিবের পর থেকে এজন্যই আমরা রমজানে চাঁদ উঠে আমরা তারাবি পড়ি তার দিন রোজা রাখি এজন্য এই জুমার রাতটাই হচ্ছে বৃহস্পতিবার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে সেটাই হচ্ছে জুমার রাত নবীজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন এ রাতে যদি কেউ ইন্তেকাল করে তার কবরে কোনো আজাব হয় না যদি মুমিন বান্দা হয়ে থাকে আর যদি কাফের মুশ্রিক হয় তাহলে তো তার কবরে আজাব হবে যদি মুমিন ব্যক্তি হয় এবং জুমার রাতে মারা যায় তাহলে তার কবরে কোনো আজাব হয় না এ রাতে অনেক ফজিলত রয়েছে এ রাতে অসংখ্য অগণিত মানুষের গুণাখাতাগুলো আল্লাহ তালা ক্ষমা করে দেন যারা আল্লাহর কাছে তাওবা করে এজন্য জুমার রাতের বিশেষ একটি আমল রয়েছে যে আমল আমরা অনেকে জানি কিন্তু করি না অনেকে আমলের কথাও জানে তারপরও করি না সেটা হচ্ছে শরীফের আমল এই বিশেষ আমলটাই হচ্ছে শরীফ যে ব্যক্তি যত বেশি নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি পাঠ করবে সে তত বেশি সুখে থাকতে পারবে সে তত বেশি শান্তিতে থাকতে পারবে সে তত বেশি অভাব থেকে মুক্ত থাকতে পারবে সে তত বেশি বিপদ থেকে মুক্ত থাকতে পারবে যে যত বেশি নবীজি সাল্লা সাল্লামের প্রতি পাঠ করবে এই বৃহস্পতিবার রাতে যখন শুরু হয় জুমার রাত অর্থাৎ যে দিন জুমার দিন শুরু হয় ওই সময় আল্লাহ পাক রব্বুল বেশি বেশি করে আমাদেরকে নবীজি সাল্লা প্রতি দূরত পাঠ করতে বলেছেন আমরা যে দূরত পাঠ করি এগুলো সব নবীজি সাল্লাহামের কাছে পৌঁছানো হয় আপনি যত বেশি দূরত পাঠ করবেন তত বেশি নবীজি সাল্লাহ ইসলামের নৈকট্য অর্জন করতে পারবেন রাসুলের ভালোবাসা আমরা শুধু মুখে মুখে প্রকাশ করি যদি আপনি

যে ব্যক্তি যত বেশি দূরত পাঠ করবে তত বেশি শান্তিতে থাকতে পারবে এজন্য দূরত বেশি বেশি পড়ার দরকার আছে না নাই বৃহস্পতিবারে বিশেষ আমল হচ্ছে দূরদের আমল শুক্রবার বেশি বেশি করে দূরত পাঠ করবেন জীবনে যতদিন শুক্রবার পাবেন দূরদের আমল কখনো ছাড়বেন না দূরদের আমল যত বেশি করবেন তত বেশি আল্লাহ তালা অভাব দূর করে দিবেন এবং আল্লাহ তালা বিপদ থেকে হেফাজত করবেন আমি নিজে চাক্ষুষ প্রমাণিত আমি দূরদের আমলটা বেশি করে থাকি আলহামদুলিল্লাহ নিজে আমি অনেকবার বড় থেকে বড় ধরনের বিপদ থেকে মুক্তি পেয়েছে আল্লাহ তালা এই দূরদের মাধ্যমে আমাদেরকে হেফাজত করবেন যদি আপনি একিনের সাথে বিশ্বাস থেকে দূরত পাঠ করতে পারেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূরদ হচ্ছে দূরদ ইব্রাহিম বোহারের হাদিস সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ যে দূর সেটা হচ্ছে দূরদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাক হামিদুম মজিদ আল্লাহ বারিক আলাহ মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ

গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফজিলতপূর্ণ দূরত হচ্ছে দূরুদ ইব্রাহিম এটা পড়ার চেষ্টা করবেন আর যদি না পারেন সল্ল ইসলাম এটা পড়বেন আল্লাহ তালা আমাদের সকলকে বিশেষ করে এই জুমার রাতে এই দোয়া দূর পরে আল্লাহ কেসের দোয়া করলে আল্লাহ তারা দোয়া কবুল করেন আপনি জুমার রাতে তাহার যদি সময় আল্লাহ কেসের দোয়া করবেন বেশি বেশি করে দূর পড়ে আল্লাহ বাকরবুল্লা আলমিন আপনার সকল